প্রচণ্ড উদ্বেগ নিয়ে আট বছরের ছোট্ট মেয়েকে সাথে নিয়ে মা ছুটে আসে ডাক্তারের কাছে। মা ভীষণ দুশ্চিন্তায় পড়ে যান। তিনি ভাবেন মেয়েটা কি সত্যিই প্রেগন্যান্ট? কারণ মাত্র কয়েকদিন আগে মেয়ে আবিষ্কার করে তার সবচেয়ে বড় সাইজের প্যান্টও আর ঠিকঠাক হয় না। মা তখন ভেবেছিলেন মেয়েটা বুঝি একটু মোটা হয়ে যাচ্ছে, কিন্তু অল্প কয়েকদিনের মধ্যেই মেয়ের পেট অস্বাভাবিকভাবে ফুলে যায়, যেন দশ মাসের গর্ভবতী। দিনের পর দিন মেয়ের অবস্থা খারাপ হতে থাকে, প্রতিদিন বমি করে, প্রতিদিন আরো দুর্বল হয়ে পড়ে। বাবা মা তখন বুঝতে পারেন কিছু ভয়ানক ব্যাপার ঘটছে। সিদ্ধান্ত হয় কাল সকালে মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। কিন্তু মাত্র এক রাতের অপেক্ষা তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। রাতারাতি মেয়ের পেট আরো তিন চার সেন্টিমিটার বড় হয়ে যায়। অভিজ্ঞ ডাক্তার আলট্রাসাউন্ড করে, কিন্তু অবাক করার মতো ব্যাপার, কিছুই খুঁজে পান না। মা ভেতরে ভেতরে আতঙ্কিত হন। মেয়ের লক্ষণ তো পরিষ্কারভাবে প্রেগন্যান্সির মতো, তারপরেও কিছু খুঁজে পাওয়া গেল না। ডাক্তার কিছুটা গাছাড়া ভঙ্গিতে বললেন, এটা ল্যাকটোজ ইনটলারেন্স, দুধজাত খাবার হজম না হওয়ার সমস্যা, ভয়ের কিছু নেই। মনে একটা অজানা আশঙ্কা জেগে থাকলেও মা কিছুটা শান্ত হন, কিন্তু এই শান্তি খুব বেশিক্ষণ টিকল না। সেই রাতেই হঠাৎ করে মেয়ের পেট ব্যথা শুরু হয়। এতটাই ভয়ানক ব্যথা যে সে চিৎকার করে কাঁদতে থাকে। বাবার এক মুহূর্ত দেরি করেননি, মেয়েকে কোলে তুলে দৌড় দেন হাসপাতালের দিকে। চোখের সামনে মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে তারা প্রাণপণ চেষ্টা চালান। হাসপাতালে গিয়ে আবারও পরীক্ষা নিরীক্ষা হয়। ডাক্তার এবারও বললেন, এ তো সাধারণ অ্যাসিডিটি, চিন্তার কিছু নেই। এমনকি তারা রিলিজ অর্ডারও দিয়ে দেন। কিন্তু মায়ের মন মানে না, কিছু একটা ভয়ঙ্কর নিশ্চয়ই লুকিয়ে আছে। তিনি জোর করে পুনরায় পরীক্ষা করান। রাত ভর হাসপাতালের করিডোরে অস্থির অপেক্ষা। সবাই নিঃশ্বাস চেপে রেখেছে, যেন একটা ঝড় আসার আগে চারদিক স্তব্ধ হয়ে গেছে। অবশেষে দুপুরের রিপোর্ট আসে, আর সেই রিপোর্টে উঠে আসে ভয়ঙ্কর সত্যি। মেয়ের পেটে আবডোমিনাল অবস্ট্রাকশন হয়েছে, অর্থাৎ পেটের ভেতর খাবার আটকে থাকে, হজম হয় না, তাই পেট ফুলে যায়। আর একটু দেরি হলে প্রাণও যেতে পারত। তাই সঙ্গে সঙ্গে অপারেশন করতে হবে, অপেক্ষা করার কোনো সুযোগ নেই। অপারেশনের সকল প্রস্তুতি নেওয়া হয়। অপারেশনের আগে দুই মিটার লম্বা একটি নল মেয়ের নাক দিয়ে পাকস্থলীতে ঢোকাতে হয়, কোনো অ্যানেস্থেশিয়া ছাড়াই। মা বাবাকে তাকে শক্ত করে চেপে ধরে। তীব্র ব্যথায় মেয়ে চিৎকার করে কাঁদে, যেন পুরো হাসপাতাল কেঁপে উঠছিল। অপারেশন চলল পাঁচ ঘন্টারও বেশি। অপেক্ষার প্রতিটি মিনিট যেন একটা যুগের মতো দীর্ঘ ছিল বাবা মার কাছে। ডাক্তার শেষমেশ বেরিয়ে এসে যেটা বললেন সেটা যেন বজ্রপাতের থেকেও ভয়াবহ বাবা মার জন্য। ডাক্তার বলেন, মেয়ের আসল সমস্যা হলো তার অন্ত্রের বা পেটের কোষগুলোর স্বাভাবিক নড়াচড়া থেমে গেছে, ফলে সেগুলো ঠিকমতো কাজ করছে না, তাই খাবার জমতে জমতে পেট ফুলে উঠেছিল। এটি একটি বিরল রোগ, আর এই রোগের সঠিক চিকিৎসা এখনো আবিষ্কার হয়নি। তাই মেয়েটি আর কখনো স্বাভাবিকভাবে খেতে পারবে না। পুরো জীবন তাকে লিকুইড নিউট্রিশন নিয়ে বেঁচে থাকতে হবে, অর্থাৎ সারা জীবন মেয়েটিকে খাবারের পরিবর্তে স্যালাইন নিতে হবে। এটা শুনে যেন সমস্ত পৃথিবীটাই ভেঙে পড়ল বাবা মায়ের মাথার উপর। ছোট্ট মেয়েটির জীবন তো মাত্রই শুরু হয়েছিল, আর এখন তার পুরো ভবিষ্যৎ চিরদিনের মতো বদলে গেল।